আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, যে ব্যক্তি ওযুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করবে, আল্লাহ পাক তাহার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দিবেন। সে তার মন ইচ্ছা যে কোনো দরজা দিয়ে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এই যে এত বড় ফজিলতের কথা আসছে হাদিসের মধ্যে, এই বিষয়টি আজকে আমরা হাদিসের মাধ্যমে দেখব। অর্থাৎ আজকে আমার এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে এই বিষয়ে একটার পর একটা হাদিস দেখাবো ইনশাআল্লাহ, অর্থাৎ দলিল ভিত্তিক আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। এজন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি আমলের নিয়তে আমরা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। এবং এই ভিডিওর শেষ দিকে কালিমায়ে শাহাদাত বাংলা উচ্চারণ সহ বিশুদ্ধভাবে আমি বলবো, যাতে করে আমরা শিখতে পারি কালিমায়ে শাহাদাত, এবং বাংলা উচ্চারণটা সুন্দর করে আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিব। প্রিয় দর্শক, পুরো ভিডিও জুড়ে রয়েছে আমি আলী হুসাইন সাঈদ এবং আপনারা দেখছেন আমার মহাফিকির ইউটিউব চ্যানেল। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তারা এই ভিডিওর মধ্যে একটি লাইক করবেন এবং যারা নতুন আসছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, ওযু হলো পবিত্রতার একটি মাধ্যম। যারা ওযু করে সর্বদা পবিত্র থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন এদের বিষয়ে বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাওবাকারীদের এবং যারা পবিত্র থাকে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। আমরা জানি, আমরা ওযু করার সময় তো অনেক ফজিলত রয়েছে। আপনি ওযু করার সময় যে আমাদের হাতের আঙ্গুল দিয়ে সর্বশেষ যে পানির ফোঁটা যায়, অথবা পা ধোয়ার সময়, আপনার মাথা মাসের সময়, হাদিসের মধ্যে আসছে যে এগুলা অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে যেগুলা গুনাহ করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সমস্ত গুনাহ মাফ করে দেন। এরপরে আসেন, ওযুর পরে যদি আপনি সর্বদা কালিমায়ে শাহাদাত পাঠ করেন, তাহলে আল্লাহ রসুল বলেন আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ৮টি দরজা খুলে দেবেন। আপনার মন ইচ্ছায় যে কোনো দরজা দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন। আসেন এই বিষয়ে আমরা একের পর একটা হাদিস দেখি যে হাদিস শরীফের মধ্যে এটা কিভাবে আছে। সর্বপ্রথম হাদিস দেখেন আপনারা সহীহ মুসলিম শরীফের 234 নম্বর হাদিস আমি আমার স্ক্রিনের মধ্যে দিয়ে দিছি যে, এবং এই হাদিসের মধ্যে বাংলাও আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি ওযুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করবে, আল্লাহ পাক তাহার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দিবেন এবং তার মন ইচ্ছায় যে কোনো দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। এরপরে আসুন আপনাদেরকে ওযুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করার ফজিলত সম্বন্ধে আরেকটি হাদিস দেখায়, সেটা হলো সুনানে আন-নাসাঈ শরীফের 9867 37 নম্বর হাদিস। দেখেন ওই হাদিসের মধ্যে এই ফজিলত বর্ণনা আছে। এরপরে দেখেন সুনানে আবু দাউদ শরীফের হাদিস, এই হাদিসের মধ্যেও আছে 169 নম্বর হাদিস, যে ব্যক্তি ওযুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করবে আল্লাহ তাআলা তাহাকে ৮টি জান্নাত দান করবেন। এরপরে আসুন ওযুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করার ফজিলত সম্বন্ধে তিরমিজি শরীফের 55 নম্বর হাদিসের মধ্যে একই ফজিলত বলা হয়েছে। এরপরে দেখেন মুসনাদে আহমদ ইবনে হাম্বলের 12562 নম্বর হাদিসের মধ্যে আছে যে যে ব্যক্তি ওযুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করবে ফুতিহাত লাহু আবওয়াবাল জান্নাতিস সামানিয়া ইয়াদখুলু মিন আইহা শাআ, যে ব্যক্তি কালিমায়ে শাহাদাত পাঠ করবে ওযুর পরে আল্লাহ তাআলা তাহার জন্য জান্নাতের ৮ দরজা খুলে দিবেন, তার মন ইচ্ছা এসে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। এরপরে দেখেন আরেকটি হাদিস মুসনাদে আহমদ ইবনে হাম্বলের ২৩৪৬৭ নম্বর হাদিস। ওই হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি ওযুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করবে আল্লাহ তাআলা তাহার আমলনামা ইল্লিয়িনের মধ্যে লিখে রাখবেন। ইল্লিয়িন কি? অর্থাৎ উচ্চ রেজিস্ট্রারি কোনো খাতার মধ্যে আল্লাহ পাক তার আমলনামা লিখে রাখবেন। এরপরে আসেন মুস্তাদরাক আল হাকিমের ৭৭৬ নম্বর হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি কালিমায়ে শাহাদাত পাঠ করবে তার এই আমলটা এমন একটা খাতার মধ্যে লেখা হবে যেটা কিয়ামত পর্যন্ত আর খোলা হবে না, কিয়ামতের দিন খোলা হবে। এখন আসেন যদি কিয়ামতের দিন খোলার পরে দেখা হয় সেটার মধ্যে দেখা যায় আমি সাক্ষ্য দিয়েছি আল্লাহ এক, তাহলে আপনার আর আমার ঠিকানা কোথায় হবে? কেনই বা আল্লাহ তাআলা কালিমায়ে শাহাদাত পড়লে আমাকে জান্নাত দিবে না? কারণ আমি ৫ ওয়াক্ত নামাজের পরে ওযুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করে উচ্চ আঙ্গুল দিয়ে কালিমায়ে শাহাদাত পাঠ করে আল্লাহকে বলতেছি, ওগো আল্লাহ তুমি একজন, তোমাকে ছাড়া আমরা আর কোনো ইলাহ মানি না। যখন আমি ৫ ওয়াক্ত আল্লাহকে এটা বলতেছি তাহলে ওই আল্লাহ আমাকে কেন জান্নাত দিবে না? এই জন্য আসেন সবাই আজ থেকে প্রতিজ্ঞা করি যে আমি ওযু করার পর কালিমায়ে শাহাদাত পাঠ করব, নিজে এই আমলটা করব এবং নিজের বৃদ্ধ বাবা মা বোন সবাইকেই এই আমলটা বলবো, সবাই যেন ওই আমলটা করে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। এখন আসেন আমরা কালিমায়ে শাহাদাত সহি শুদ্ধভাবে শিখে নেই এবং এর বাংলা উচ্চারণটা আমি আমার স্ক্রিনের মধ্যে দিয়ে দিব। আসেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।